আপনার দাঁতের কন্ডিশন এমন একটা জায়গায়, যে জায়গায় যাওয়ার জন্য দাঁতটাকে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিতে হলো ডাক্তারবাবু এবং আপনার সঙ্গে পরামর্শ করে দাঁতটাকে তুলে ফেলতে হয়েছে। এবং পরবর্তী তুলে ফেলার পরেই আপনার কি করণীয়, কি করবেন, কি করবেন না, কি করা উচিত, কি করা উচিত নয়, এই বিষয়ে প্রতিটা পেশেন্টে বা প্রতিটা মানুষের একটা কৌতূহল থাকেই স্বাভাবিকভাবে, যে আমি দাঁত তোলার পর কি করব, এটা করা যাবে কি ওটা করা যাবে। ডাক্তারবাবু যদিও পরামর্শ দেয় বা লিখিত কিছু দেয় কিছু কিছু জায়গায়, এবার সেই জায়গায় যখন কিছু করা আমি জানতে না পারি, তখন আজকের আমি যে প্রসঙ্গটা রাখবো, দাঁত তোলার পর কি করা উচিত কি করা উচিত নয়, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। নমস্কার, আমি Biswajit Majumdar, oral and dental hygienist. দাঁতের কন্ডিশনটা আপনার এমন একটা জায়গায় চলে গেছে, মডার্ন ট্রিটমেন্টে সেই দাঁতটাকে আর বাঁচানোর কোনো উপায় নেই। মডার্ন ট্রিটমেন্টে অনেক পদ্ধতি আছে, রুট ক্যানেল আছে, ফিলিংয়ের বা আরও অনেক স্টেজ আছে, সেগুলোতে আমি যাচ্ছি না গো। সেই দাঁতটা ডাক্তারবাবু আপনাকে তুলে ফেলেছে। তুলে ফেলার পর সঙ্গে সঙ্গে ইমিডিয়েট কিছু সাবধানতা আপনাকে নিতেই হয় স্বাভাবিকভাবে। সেই সাবধানতাগুলো হচ্ছে, দাঁতটা আমি যখন তুলে ফেললেন তখন স্বাভাবিকভাবে সকেট থেকে টিস্যু ছিঁড়ে যখন আমি দাঁতটাকে আনছি, স্বাভাবিক একটু রক্তপাত হবেই, এবং সেই রক্তপাতটা হওয়ার জন্য প্যানিক নেবেন না। রক্তপাতটা বন্ধ করার জন্য ডাক্তারবাবু একটা হাইজেনিক কটন বা তুলো দিয়ে প্যাক করে দেয় ওই দাঁতটার ওইখানটা যেখানে তোলা হয়েছে, এবং সেই প্যাকটা আপনার অবশ্যই কর্তব্য হচ্ছে মিনিমাম 1 ঘন্টা। যদি কেস এমন কিছু জটিল থাকে, দাঁতটার ক্ষেত্রে খুব অপারেটিভ কেস হয়েছে, তখন 2 ঘন্টাও চেপে ধরে থাকতে হয়। এবার এই তুলো যখন আপনি চেপে থাকবেন তখন কি হয়, আপনার প্রচুর লালা আসে আপনার মুখের ভেতর থেকে, এবং লালাটা আপনি ফেলবেন না, লালাটা ঢোক গিলে নেবেন, কারণ ওই লালাটা আপনারই লালা, আপনার ভেতরে গেলে কোনো ক্ষতি করবে না। লালাটা ফেলে দেবেন না, লালাটা আপনি ঢোপরে ভেতরে নিয়ে নেবেন। লালাটা যদি ফেলতে হয়, লাস্ট dentist এর কাছে যতক্ষণ আছেন সেই মুহূর্ত পর্যন্ত লালা ফেলে দিলেন, তারপরে কটন প্যাক দেওয়ার পর লালা ফেলবেন না, চেষ্টা করবেন লালা আপনি ভেতরে নিয়ে নেন। কটন প্যাকটা 1 ঘন্টা, কেস অনুসারে 2 ঘন্টা চেপে ধরে রাখবেন। কটন প্যাকটা বা তুলোর যে চাপটা দিয়ে রেখেছিলেন তখন আপনি 1 ঘন্টা পর ফেলে দিয়ে তখন দেখবেন আপনার রক্ত আসছে, একটু স্বাভাবিকভাবে রক্ত আসে। তখন কি করবেন, ঠান্ডা জল মুখে নেবেন, মুখে একটু ধরে রাখবেন আর ফেলে দেবেন। আর এই পদ্ধতিটা আপনি টানা 24 ঘন্টায় করবেন, তাহলে কি হবে, ঠান্ডা জল নিলে যেটা হয়, ওইখানে যে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনাটা অনেকটা কমে যায়, ব্লাডটা ক্লট করতে, জমাট বাঁধতে সাহায্য করে। ওইখানে কোনো রকম গরম কিছু দেবেন না। এইটা হচ্ছে ঠান্ডা জলের কারণ। এবার ঠান্ডা জল দিতে গিয়ে অনেক সময় অতি উৎসাহে যেটা করে, যে জলটা নিলেন আর খুব জোরে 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 কুলকুচি করতে থাকলেন, এইটা করবেন না। কুলকুচি যখনই করতে যাবেন তখন কি হবে, রক্ত যে জমাটটা বাঁধতে চাইছে না সেটা বাঁধবে না, ছেড়ে দেবে। আর ছেড়ে দিলে আপনার রক্তপাত হওয়ার চান্সটা বেড়ে যাবে। সেই জন্য মুখে জলটা নিলেন, একটু ধরে রাখলেন আর ফেলে দিলেন। এই পদ্ধতিটাই টানা 24 ঘন্টা করবেন। আর একটা তোলার পর যেটা হয়, ডাক্তারখানা থেকে আপনি যখন ফিরে গেলেন বাড়িতে, ও খুব এক্সাইটমেন্ট এসে যায় যে আমি দাঁত তুললাম, আরে ব্যথা হয় নাই, দারুণ ডাক্তারবাবু দারুণ। এই এক্সপিরিয়েন্সটা তখনই আপনার শেয়ার করার দরকার নেই। আপনি একদিন পরে করুন, 24 ঘন্টা পরে করুন, আপনার দিন কোথাও বয়ে যাচ্ছে না। ওই অতি উৎসাহে আপনি যখন এক্সাইটমেন্ট করতে থাকবেন বা এই কথাগুলো বলতে থাকবেন যে অতি উৎসাহে আমার এই দাঁত তুলেছে কিচ্ছু ব্যথা হয় না, এটা বলার দরকার নেই। আপনি যতটা পারবেন কথাটা কম বলবেন, কিছুক্ষণ হলেও, কিছুক্ষণ মানে 24 ঘন্টা হলে আপনি কথা কম বলবেন। এবার কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। খাওয়া উচিত বলতে দেখুন, প্রথমেই আপনি তুলো ফেলার পর আমি বলবো একটা আইসক্রিম খান, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই আগ্রহজনক হয় যে আইসক্রিম খেতে পাবো, কিন্তু বড়দের জন্যও বলছি ঠান্ডা রাখবেন মুখটা, একটা আইসক্রিম খান। বিশেষ করে বলবো এইখানটা খুব লজিক, বাটিযুক্ত আইসক্রিম যেগুলো চামচে করে খেতে হবে সেই আইসক্রিম খান। কোনো রকম চুষে খাবার যে আইসক্রিম হয় সেগুলো খাবেন না। কেন খাবেন না? যখনই আপনি যে জিনিসটাকে সাক করবেন, চুষবেন, এই যে চুষলেন তখনই যে ব্লাডটা আপনার জমতে চাইছে ওখানে, যে রক্তপাতটা বন্ধ করতে চাইছে, সেই জমাট বা দল্লাটা ভেঙে যাবে, আবার রক্তপাত হওয়ার চান্স থাকবে। সেই জন্য ওইখানে বাটিযুক্ত আইসক্রিম, চামচযুক্ত আইসক্রিম সেইগুলো খান। জুস খেতে পারেন, কিন্তু স্ট্র ইউজ করবেন না, মুখে সিপ সিপ করে খেতে পারেন, জুস খেতে পারেন, এটা খেতে পারেন। এমনি ডাল ভাত সবজি আপনি সবই খেতে পারেন। প্রথম 24 ঘন্টা সফট খাবেন, নরম খাবেন, ঠান্ডা খাবেন। দুধ ভাত খেতে পারেন, খিচুড়ি করে খেতে পারেন, ডালিয়া করে খেতে পারেন, এগুলো আপনি আরাম আরাম করে আরামসে খেতে পারেন, কিন্তু গরম কিছু খাবেন না। ধূমপান অবশ্যই করবেন না। ধূমপান এবং যারা মদ্যপান করেন বা এইসব অ্যালকোহলিক কিছু থাকে তারা অবশ্যই এটা করবেন না। তাহলে ড্রাই সকেট হওয়ার চান্স থাকে, যে সকেটটা থেকে দাঁতটা এসে এসছে, তুলে বেরিয়ে এসছে, সেখান থেকে ড্রাই সকেট হতে পারে এবং ড্রাই সকেট মারাত্মক পেন হয়, সেই পেনটা আপনি সহ্য করতে পারবেন না। সেই জন্য বারে বারে আপনাকে অনুরোধ করব, ধূমপান এবং অ্যালকোহলিক যাদের নেশা আছে তারা অ্যালকোহল নেবেন না। অবশ্যই কোল্ড ড্রিঙ্কস এইগুলোও খাবেন না। আমি ঠান্ডা খেতে বলেছি বলে অনেকজনা কোল্ড ড্রিঙ্কসও নিতে মনে করতে পারে, কোল্ড ড্রিঙ্কসও আপনি নেবেন না। 24 ঘন্টা হয়ে গেলে আপনার যেটা করবেন, গরম জলে হালকা লবণ দিয়ে কুলকুচি, বা ওই আগে বলেছি কুলকুচি এবার মুখে নেবেন আর ফেলবেন, তখন আপনি গরমটা নিতে পারেন। গরম জলে কুলকুচি টানা 7 দিন করবেন। পরবর্তী ডাক্তারের 7 দিন পর ডাক্তারের পরামর্শ মতো যেমন পরামর্শ দেবেন সেইভাবে করবেন।
ডাক্তারবাবু যা যা মেডিসিন দিয়েছে, যা যা পরামর্শ দিয়েছে সেগুলো সঠিক পালন করবেন। সেগুলোর জন্য কোনো রকম কোনো প্রশ্ন চিহ্ন থাকে যে এটা করবো কিনা এই মেডিসিন, ডাক্তারবাবু নিশ্চয়ই কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে সেই চেম্বারে বা ডিসপেন্সারি, সেখানে কন্ট্যাক্ট করে একবার শিওর হয়ে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন, তবু নিজে নিজে বুদ্ধি কম খাটাবেন। যদি কোনো কারণে আপনার ফুলে গেছে, মনে হয় যে ফুলে গেছে, যেটা হেভি কিছু অপারেটিভ কেস হয়েছে, তখন যদি ফুলে যায় অবশ্যই বাইরে থেকে কোনো গরম সেক দেবেন না সেই ফোলা জায়গায়। আপনি গরম জলে কুলকুচি করতে পারেন, মুখে নিতে পারেন, কিন্তু বাইরে থেকে কোনো গরম সেক ওখানে দেবেন না। স্টিকি ফুড, যেটা চটচটে খাবার, সেই খাবারও আপনি খাবেন না। হ্যাঁ, 24 ঘন্টা হয়ে গেলে আপনি গরম খাবার খেতে পারেন, প্রথম 24 ঘন্টায় ঠান্ডা, কিন্তু এই 24 ঘন্টায় গরম খাবার আপনি খাবেন না। 24 ঘন্টার পর থেকে আপনি গরম নিতে পারেন, এটা করতে পারেন। যদি আপনার স্টিচ বা সেলাই করা থাকে জায়গাটা, 7 দিন পর বা ডাক্তারবাবু যেমন আপনাকে রিচেকের জন্য বলবে সেইভাবে গিয়ে অবশ্যই স্টিচটা কেটে নেবেন। আর একটা যেটা আমাদের কিউরিসিটি থাকে, কৌতূহল থাকে, দাঁতটা তোলা হয়েছে কি না একবার দেখে নিই হাত দিয়ে। আপনার নোংরা আঙুল দিয়ে সেখানে হাত দিয়ে সেই সকেটের মধ্যে একবারই দেখবেন না আপনার পুরোটা উঠেছে কি না, পুরোটা ওঠেনি, সেটা দেখার দায়িত্ব ডাক্তারবাবু, সেটা ডাক্তারবাবু দেখে তবেই আপনাকে ওখান থেকে ছেড়েছে। তার আগে আপনি চেক করবেন না। এই নোংরা আঙুল থেকে অনেক রকম পোস্ট অপারেটিভ ইনফেকশন বা সমস্যা আপনার আসতে পারে। এবার ব্রাশ করবেন কি না, আমি তোলার পর প্রথম দিন তো করবেন না, তারপরে যখন ব্রাশ করবেন যে এলাকাটায় আপনি দাঁত তুলেছেন, যে দিকে নিচে ওপরে, সেইখানটা এড়িয়ে যান, বাকি রেস্ট যে পার্টটা আছে সেখানে আপনি ব্রাশ করুন, কোনো অসুবিধা নেই, সেখানে আপনি ব্রাশ করতে পারেন হালকা হালকা করে প্রথম কদিন, তারপর আপনি স্বাভাবিক ব্রাশ করতে পারেন, ব্রাশ করা যাবে। দাঁত তোলার পাটের বা অংশের বাদ দিয়ে বাকি অংশগুলো আপনি হালকা হালকা করে ব্রাশ করতে পারেন। ব্রাশ জোরে ইউজ করবেন না, আস্তে ইউজ করতে পারেন। এইটাই মোটামুটি দাঁত তোলার পর কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, এটা একটা কমপ্লিট ভিডিও আপনার দিকে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বা মনে যদি হয় যে আমার আত্মীয়, আমার বন্ধু দাঁত তোলার পর তারও কাজে লাগতে পারে, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good oral health is equal to good overall health. ভালো থাকুন, সুস্থ থাকুন।